পোষালে বেরিয়ে যান। সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট।
সেকুলারিজমের কথা বললে দেশ থেকে বেরিয়ে যেতে হবে। দেশটা ওর বাপের নাকি? ওর বাপকালী সম্পত্তি নাকি? এ দেশ লড়াই, দেশ আজাদ করতে ব্রিটিশদের কাছ থেকে যুদ্ধ, লড়াই, সংগ্রাম, আন্দোলন যা যা করার দরকার দেশ স্বাধীন করতে গিয়ে হিন্দু, মুসলমান, শিখ, সাই, জৈন, বৌদ্ধ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। আশফাকুল্লাহ থেকে শুরু করে ভগৎ সিং কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। ওর বাপের দেশ আছে নাকি বলবে বেরিয়ে যাও? সেকুলারিজম কথাটা সংবিধানে উল্লেখিত আছে, সেই সংবিধানে উল্লেখিত কথাও বাদ দেবে? যে সংবিধান বহির্ভূত কথাবার্তা বলবে তাকে দেশ ছেড়ে বেরিয়ে যেতে হবে। এ দেশ, এ ভারতবর্ষ, যারা ভারতবর্ষের নাগরিক তাদের সবার, এ দেশ যারা স্বাধীন করেছিল, যাদের রক্ত আজও বহমান, এ দেশ তাদের, কারোর পৈতৃক সম্পত্তি নয়। দেখুন, আজকে গোটা হাওড়া জেলায় আমরা ডিওয়াইএফআই হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে হাওড়া জেলার সমস্ত থানায় রিপাবলিক বাংলা যে চ্যানেল এবং তার সাথে ওই চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ যেভাবে বিদ্বেষ ছড়াচ্ছেন, যেভাবে কথাবার্তা বলছেন, সাম্প্রদায়িকতার বাতাবরণ, সাম্প্রদায়িক বিষ ছড়ানো হচ্ছে বলে আমরা মনে করি। সেই সাম্প্রদায়িক বাতাবরণ ছড়ানোর বিরুদ্ধে গোটা দেশ, গোটা রাজ্যে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার স্বার্থে এই হিংসা বিদ্বেষের বিরুদ্ধে আমরা হাওড়া জেলার সমস্ত থানায় আজকে এফআইআর করতে এসেছিলাম। তার অঙ্গস্বরূপ আমরা সাঁকরাইল থানায় এসেছি, ডিওয়াইএফআই আমাদের সাঁকরাইল দক্ষিণ লোকাল কমিটির পক্ষ থেকে আমরা এফআইআর করেছি। দেখুন, আমাদের এই যে এফআইআর কপি, এই এফআইআর কপিতে আমরা পেহেলগাঁওয়ে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমাদের ভারতবাসীর, ভারতবর্ষের মানুষের, ভারতবর্ষের নাগরিকের সর্বোচ্চ মানুষের প্রাণ গিয়েছে। যারা প্রাণ নিয়েছে, যে সন্ত্রাসবাদীরা প্রাণ নিয়েছে, আমরা বলছি তাদের খুঁজে খুঁজে কারোকে রেয়াত করা যাবে না। সরকার পক্ষ, কেন্দ্রের সরকার সর্বদলীয় বৈঠক করেছিলেন। আমাদের, আমরা যে রাজনৈতিক দলকে সমর্থন করি, অর্থাৎ সিপিআইএম এর যিনি রাজ্যসভার সাংসদ, আমাদের নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী, তিনি প্রতিনিধিত্ব করতে গিয়েছিলেন। সমস্ত বিরোধী রাজনৈতিক দল তারা সেই সর্বদলীয় বৈঠকে তারা বলে এসছে, কেন্দ্র যা যা পদক্ষেপ নেবে এই সন্ত্রাস দমনের জন্য সমস্ত পদক্ষেপের পাশে দাঁড়াবে, এ কথা বলে এসছে। আমাদের পার্টির পক্ষ থেকে আমরা, আমাদের প্রতিনিধি বলে এসছেন। স্বাভাবিকভাবেই আমরা সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যেমন আগেও সোচ্চার ছিলাম, এখনও আমরা সোচ্চার আছি। শুধু একটা কথা স্মরণ করিয়ে দেবো, আপনারা দেখলেন যে এই বিদ্বেষ ছড়ানো হচ্ছে, আপনার ওই যে চ্যানেলের এগেনস্টে আমরা এসছি তার যা কথাবার্তা শুধুমাত্র একটা সম্প্রদায় নিয়ে যেভাবে কথা বলে যাচ্ছে, আমরা কি দেখলাম দেশের বর্ডারে যারা আছে তাদের জাত ধর্ম হয় না। দেশের বর্ডারে যারা আছে, শহীদ হলেন কে? ঝন্টু শেখ শহীদ হলেন, আমাদের বীর সেনা, তিনি শহীদ হলেন। জাত বিচার করবে এখানে?
না আমরা বলবো ভারতীয় সেনা শহীদ হয়েছে, আমরা সে কথা বলবো। যারা জাত ধর্মের কথা বলে তারা আসলে বিভেদকামী শক্তিকে প্রশ্রয় দেয়। সে বিভেদকামী শক্তির বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ে ডিওয়াইএফআই ছিল, আছে, আগামী দিনে থাকবে। অম্বিকেশ মহাপাত্রর কথা মনে আছে? অম্বিকেশ মহাপাত্র যিনি কার্টুন একটা এঁকেছিলেন, সেই কার্টুন বিতর্কে তাকে অ্যারেস্ট করা হয়েছিল, মনে আছে তো অম্বিকেশ মহাপাত্রের কথা? গোটা রাজ্যের মানুষ জানে, গোটা দেশের মানুষ জানে। একজন শিল্পী তার কলাকে চেপে দেওয়ার জন্য, তার আর্টকে চেপে দেওয়ার জন্য তার টুটি টিপে ধরা হয়েছিল, তাকে হেনস্থা করা হয়েছিল অম্বিকেশ মহাপাত্রকে। আচ্ছা, কার্টুন বিতর্কে যদি তাকে ধরা যায়, তাহলে যারা বিদ্বেষ ছড়াচ্ছে, যারা দেশের মধ্যে সাম্প্রদায়িক রাহাজানি তৈরি করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে প্রশাসনের সঠিক ব্যবস্থা নেওয়ার দরকার। তার জন্য আজকে আমাদের এফআইআর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এফআইআর করলেই তবে তার মানে তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে? অনেক সময় তো প্রশাসন স্বপ্রণোদিত মামলা করে, সেটা কোথায়? আমরা তার জন্য এফআইআরটা করতে এসেছি।